আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Coal Power Generation Company Bangladesh Limited, এটা হচ্ছে একটি সরকারি প্রতিষ্ঠান, ঠিক আছে? এটা কিন্তু সরকারি প্রতিষ্ঠান। আপনারা নামটি দেখে অনেকে ভাবতে পারেন যে এটা বেসরকারি প্রতিষ্ঠান, কিন্তু না, এটা কিন্তু একটা সরকারি প্রতিষ্ঠান। দেখুন এখানে দেয়া রয়েছে an enterprise of government of the People's Republic of Bangladesh, তার মানে এটা একটা সরকারি প্রতিষ্ঠান, মানে সরকারি চাকুরি, ঠিক আছে? এই এই এখানের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটি কিন্তু একটি সরকারি চাকুরির নিয়োগ বিজ্ঞপ্তি, কিন্তু এখানে কিছু কন্ডিশন রয়েছে, তো সেই কন্ডিশনগুলো আপনারা এখানে দেখতে পাবেন সার্কুলারের মধ্যে। তো আপনাদেরকে আমি দেখাই যেখানে দুইটি পোস্ট, মানে অফিসার এবং স্টাফ, মানে দুটি পোস্ট না, দুটি ক্যাটাগরিতে বিভিন্ন পোস্টের জন্য লোক নিবে, ঠিক আছে? অফিসার পোস্ট, অফিসার পোস্টে, অফিসার ক্যাটাগরিতে এবং স্টাফ ক্যাটাগরিতে। তো আপনারা আবেদন করতে এখানে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনারা কোন পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টটি সিলেক্ট করে, ঠিক আছে, সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করে আপনারা আবেদন করতে পারেন। আমি বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে আবেদনের পদ্ধতিটি দেখিয়েছি, যেহেতু সিমিলার, মানে বিভিন্ন ভিডিওর সঙ্গে এই ভিডিও মানে এই আবেদনপত্রটি একদম সিমিলার, তাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে আবেদন প্রক্রিয়াটি দেখাবো না। আমি আজকে জাস্ট এই সার্কুলারগুলো সম্পর্কে আপনাদেরকে সামান্য একটু ধারণা প্রদান করব, যাতে করে আপনারা এখানে সহজে আবেদন করতে পারেন। আচ্ছা, তার আগে আমরা সার্কুলারগুলো দেখে আসি। দেখুন যে এখানে অফিসার, হ্যাঁ অফিসার ক্যাটাগরিতে কি কি পোস্টের জন্য লোক নিবে। তো অফিসার ক্যাটাগরিতে এখানে সহকারী প্রকৌশলী এবং হচ্ছে সহকারী ব্যবস্থাপক, ঠিক আছে, এই দুটি পোস্ট পোস্টের জন্য লোক নিয়োগ দিবে। তো দেখুন যে এখানে হচ্ছে যারা বিএসসি ইন ইলেকট্রো, মানে হচ্ছে যারা বিএসসি করেছেন, হ্যাঁ, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল, তারা এখানে আবেদন করতে পারবেন সহকারী প্রকৌশলী পদের জন্য, ঠিক আছে। আর হচ্ছে যারা হচ্ছে দেখা যাচ্ছে যে স্নাতকোত্তর ডিগ্রি আছে যাদের চার বছর চার বছর মেয়াদি, সেটা হচ্ছে যে কোনো সাবজেক্টের হতে পারে, অথবা বিশেষ করে এখানে হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স, ঠিক আছে, তো অথবা এই রিলেটেড কোনো সাবজেক্ট থেকে যারা অনার্স কমপ্লিট করেছেন তারা, মানে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন, অথবা এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং এর যারা বিএসসি বিএসসি ডিগ্রি লাভ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং মানে অ্যাজ ইউজুয়ালি যা হয় আর কি সরকারি চাকরিতে সেরকম। তো এইখানে দেখুন, এইখানে যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনারা সবগুলো ভালো মতন পড়ে নেবেন, ঠিক আছে, কারণ একটি আবেদন করতে গেলে আপনাদেরকে সব কিছু পড়ে নিতে হবে। আর আশা করতেছি এই এখন বর্তমান যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা এখানে চাকুরি পেতে পারেন, ঠিক আছে। যার যোগ্যতা রয়েছে, যা যিনি মনে করবেন যে আমার যোগ্যতা রয়েছে, আপনারা আবেদন করতে পারেন, এখানে টাকা পয়সার কোনো কাহিনী নাই, ঠিক আছে। কারণ এই অবস্থায় যদি কেউ টাকা পয়সার লেনদেনে ধরা পড়ে সঙ্গে সঙ্গে তার চাকুরি চলে যাবে, সুতরাং কেউ আপনাকে সেই সাহস দেখাবে না। এরপর দেখুন স্টাফ, হুম এখন স্টাফে দেখুন, স্টাফে এখানে অনেক পদ রয়েছে, টেকনিশিয়ান, তারপর হচ্ছে দেখা যাচ্ছে যে পাম্প অপারেটর, তারপর হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী মানে সিকিউরিটি গার্ড, হ্যাঁ, আর আর এখানে রয়েছে অফিস সহায়ক, ঠিক আছে, অফিস সহায়ক। তো যাই হোক, আপনারা সার্কুলারগুলো আগে ভালো মতন পড়বেন, হ্যাঁ, সার্কুলারগুলো ভালো মতন পড়ে নেবেন। এখানে বেতন কাঠামো সম্পর্কেও বিস্তারিত বলা রয়েছে, আপনারা ভালো মতন সার্কুলার পড়ে নিয়ে তারপর আপনারা এখানে আবেদন করবেন। তো আবেদন করতে C P G C B L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা এই সার্কুলারটি দেখতে পারবেন। এখানে উপর দিকে এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন, ক্লিক করে এখানে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফর্মে আপনারা ক্লিক করবেন। তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর আপনারা এখান থেকে যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্ট সিলেক্ট করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর premium members of all jobs এটা হচ্ছে নো করে দিয়ে আপনারা ডিটেলস আপনাদের এখানে দিয়ে দিবেন। তো আমি আগেই বললাম যে অনেক ভিডিওতে আমি বিস্তারিত বলেছি, যেহেতু সিস্টেমটি একই, লাস্ট যে ভিডিওটি দেয়া হয়েছে আমার চ্যানেলে সেই ভিডিওতে মানে এই ভিডিওর পূর্বে আমি যে ভিডিওটি দিয়েছি সেই ভিডিওতে একটি আবেদন প্রক্রিয়ার কথা বলা হয়েছে, আপনারা সেখান থেকে আবেদন প্রক্রিয়াটি দেখে আসবেন। তো সিমিলার, যেহেতু সিমিলার সেহেতু কোনো সমস্যা নেই, শুধুমাত্র ঠিকানাটি আলাদা, ঠিক আছে। আর ঠিকানাটি আমি ভালো মতন বলে দিয়েছি ইতোমধ্যে, তো আপনারা সেখানে দেখে আসবেন। আমরা আমাদের ভিডিওগুলো ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।